আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আজকে আরেকটু নতুন ভিডিও নিয়ে, খাদ্যের এবং দানাদারের যে আপনার কি দানাদার আমি ব্যবহার করি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মাধ্যমে। সাধারণত ভিডিওটা দুইটা পার্ট থাকবে এবং দুইটা ভিডিও থাকবে, দুই ধরনের মেডিসিন কিন্তু আমি ব্যবহার করে খাদ্য তৈরি করতেছি পনেরোশো কেজি দানাদার। এই এই দেখতে পাচ্ছেন, এই যেটা হচ্ছে আপনার ভুট্টার গুঁড়া, এটা আমি পার একশো কেজি হিসাব দিচ্ছি, চল্লিশ কেজি দেবো। এটা হচ্ছে আপনার বুটের খোসা, এটা দেবো আপনার পার একশো কেজিতে দশ কেজি, মানে ডাইল ভাঙ্গা আর কি যাকে বলা হয়। এটা হচ্ছে আপনার মোটা গমের ভুসিটা, এটাও দশ কেজি দেবো পার একশো কেজিতে। এটা হচ্ছে আপনার শুটকির গুঁড়াটা, এটা তিন কেজি দেবো পার একশো কেজিতে। এই যে লবণটা দেবো আপনার তিন কেজি পার একশো কেজিতে। এটা হচ্ছে আপনার বুটের খোসা, এটা দেবো আপনার দশ কেজি একশো কেজিতে। এইটা হচ্ছে আপনার খোল ভাঙ্গা জায়গা বলে, আপনার খোল এলসি খোল হইতে পারে, এমনি লোকাল খোল হইতে পারে। এটা কিন্তু আমরা পার একশো কেজি আট কেজি ব্যবহার করি এবং ধানের কুড়ে ব্যবহার করে থাকি কিন্তু বিশ কেজি পরিমাণে। আর এইখানে যে মেডিসিন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেডিসিন, এই মেডিসিন সাধারণত আপনার আঠারো প্রকার মেডিসিন কিন্তু আমি ব্যবহার করে থাকি। এর এটা কিন্তু স্ক্রিনে আপনাদের দেওয়া থাকবে হিসাবটা। এটা আপনার ব্যবহার করি এল লাইসিন দুইশো পঞ্চাশ গ্রাম, ডিএল মেথোনিল দুইশো পঞ্চাশ গ্রাম, ফাইটেস এনজাইম দুইশো পঞ্চাশ গ্রাম, প্রিমিক্স দুইশো পঞ্চাশ গ্রাম, ভিটামিন মিনারেল দুইশো পঞ্চাশ গ্রাম, গ্রোথ প্রমোটার দুইশো গ্রাম, ভেজিটেবল ফ্যাট দুইশো পঞ্চাশ গ্রাম, বাইকার্বনেট দুইশো পঞ্চাশ গ্রাম, প্রোবায়োটিক একশো গ্রাম, সিআর পঞ্চাশ গ্রাম, monocalcium one point five gram বা দেড় কেজি, লাইমস্টোন দেড় কেজি, ফিশ প্রোটিন দেড় কেজি। এই আঠারো প্রকার মেডিসিনের মাধ্যমে কিন্তু আমি এই দানাদারটা তৈরি হয়ে থাকি। এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন, এরকম সম্পূর্ণ মিক্সিং করা আছে আঠারো প্রকার দানাদার। আঠারো প্রকার দানাদারের মধ্যে কিন্তু আপনার মানে আঠারো প্রকার মেডিসিন দিয়ে কিন্তু এই দানাদারটা তৈরি করে থাকে। কিন্তু আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, মোটা তাজা খেতে কিন্তু আপনার র মেটেরিয়ালস যেগুলো আছে সেগুলো সঠিকভাবে এবং সঠিক সঠিক যেন থাকে সেই দিকে খেয়াল রেখে কিন্তু আপনাদের র মেটেরিয়ালসগুলো ক্রয় করতে হবে এবং আনতে হবে। এই আঠারো প্রকার মেডিসিন এবং এই যে দানাদারগুলো দিতেছেন এগুলোর সমন্বয়ে কিন্তু আমরা এই দানাদার খাদ্যটা তৈরি করে থাকি। এই ভিডিওটা আরেকটা পার্ট পাবেন, সেটা কিন্তু আমরা নর্মালি যে মেডিসিন আছে দুই থেকে তিন প্রকার, সেই মেডিসিন দিয়ে যে দানাদার তৈরি করি সেই ভিডিওটা আপনারা দেখতে পাবেন। যেগুলো গরু আপনার সাধারণত মোটামুটি যে লং টাইম পালন করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা ওই দানাদারটা ব্যবহার করে থাকি। ধন্যবাদ সকলকে, আসসালামু।